এখন আমরা ক্লাস 9-এর খুব ইম্পর্টেন্ট একটা মজাদার অঙ্ক, কারণ এটা আমার খুব একটা পছন্দের অঙ্ক, এটা নিয়ে আলোচনা করব এবং নতুন একটা ট্রিক দেখাবো যাতে অঙ্কটা তোমাদের একদম ছোট হয়ে যাবে, খুব সহজ হয়ে যাবে। তোমাদের স্বাভাবিকভাবে মনে আসতে পারে যে x square minus 2x minus 22499, এটা একটা মিডিল টার্ম দেখতেই পাচ্ছ। তার মানে এইটাকে আমরা এমন দুটো সংখ্যায় এই গুণ করবো, মানে উৎপাদকে আনবো, যাতে করে আমাদের এই দুটোর বিয়োগফল 2 আসে, কারণ এটা মাইনাস সাইন আছে। তো এটা আমরা কিভাবে আনবো, এটাকে উৎপাদকে আমরা কিভাবে ভাঙবো এত বড় সংখ্যাকে, এটা মনে আসতেই পারে। তো আমরা এক্ষেত্রে এর ঠিক পরের সংখ্যাটা দেখব, কত হবে এর পরের সংখ্যাটা, 22500, এর সাথে 1 যোগ করলেই কিন্তু এইটা হবে। আর আমরা জানি 15-র স্কোয়ার কত, 225, তার মানে আর একটা সংখ্যা, মানে এটাকে আমরা লিখতে পারি 150 এর হোল স্কোয়ার। তাহলে এর পরের সংখ্যাটা এইটা, তার মানে এটাকে আমরা কি লিখতে পারি 22499, এইটা সমান আমরা লিখতে পারি 150 এর হোল স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, তাই তো? মানে 150-এর হোল স্কোয়ার মানে তো এইটা মাইনাস এইটা, মানে 1 বিয়োগ করলেই তো এটা হচ্ছে। তার মানে এইটাকে আমরা লিখতে পারি 150-এর হোল স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার। তো এটাকে আমরা যদি উৎপাদকে ভাঙি, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে ভাঙি, তাহলে 150 প্লাস 1 ইন্টু 150 মাইনাস 1, তো 150-এর সাথে 1 যোগ করলে 151 ইন্টু এটা করলে 149। এবার দেখো 151 থেকে 149 যদি আমরা বিয়োগ করি তবে 2 আসবে, তার মানে আমরা যে আমাদের যে মিডিল টার্মটা, মিডিল পদটা আমাদের চলে আসছে। তার মানে এইটাকে আমরা এইভাবে ভাঙলাম, ভেঙে এইখানে উৎপাদকটা করব। তো এটা আমি বোঝানোর জন্য লিখলাম, এটা তোমরা রাফে ভেঙে দেখে নিতে পারো। তাহলে এটাকে আমরা কি লিখবো, এক্স স্কোয়ার তো থাকলো, মাইনাস এই 2 এক্সটাকে আমরা কি লিখবো না 151x plus 149x, কারণ 151 এক্স থেকে এটা বাদ দিলে হচ্ছে মাইনাস 2x হচ্ছে, মাইনাস 22499 হয়ে গেল। তাহলে মিডিল টার্ম আমাদের চলে এসছে। তাহলে এই দুটো থেকে কমন এক্স গেলে কি থাকে এখানে এক্স মাইনাস 151 আর প্লাস এই দুটো থেকে এইটা কমন নাও, মানে এই যে এই সংখ্যাটা কমন নিলে এইখানে কত পড়ে থাকবে 151, তার মানে 149 যদি আমরা কমন নিই থাকে এক্স মাইনাস 151, বোঝা গেল। এবার দেখো এটা কমন এসছে, তাহলে লিখবো x minus 151 into x plus 149। তাহলে এটাই হলো অ্যান্সার। আশা করি বুঝতে সুবিধা হলো এবং অঙ্কটা সহজ আছে, শুধুমাত্র এই ভাঙাটাই ব্যাপার, এই জায়গাটা হচ্ছে এই বিশ্লেষণটাই হচ্ছে মেন পয়েন্ট।